সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে চার চারজন বড় মাথার নামের প্রামাণ্য নথি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ, তার সঙ্গেই রেশন দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে ইডির সিজার লিস্টে আগে থেকেই নাম ছিল সন্দেশখালীতে রাজ চলে এমনই এক নেত্রী সবিতা রায়। সন্দেশখালীর চারজন তৃণমূল নেতা যাদের প্রামাণ্য নথি ইডি বাজেয়াপ্ত করেছে তারা হলো শিবপ্রসাদ হাজরা, বিকাশ মণ্ডল, প্রতিমা সর্দার, সবিতা রায়। এই সবিতা রায় সম্পর্কে ইডির সিজার লিস্টে আগে থেকেই যাবতীয় নথিপত্র ছিল, শুধুমাত্র প্রামাণ্য নথি সংগ্রহের জন্য ইডি প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছিল। কিন্তু এবার শেখ শাহজাহানের বাড়ির 15টি তালা পর পর খুলে বাড়ির অন্দরে ঢুকতেই এই সবিতা রায় সম্পর্কে যাবতীয় প্রামাণ্য নথি ইডির হাতে আসে। ইডির লিস্টে আগেই নাম ছিল তার। সেই সবিতা রায় সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যেই শেখ শাহজাহানের সঙ্গে যোগাযোগের কথা স্বীকার করেছেন। তাহলে কি সবিতা রায় সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের পরবর্তীতে রাজ চালাতো? প্রশ্ন যেমন থাকছে, তেমনি রেশন দুর্নীতিতে এই সবিতা রায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মনে করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সবিতা রায়ের বিরুদ্ধেই যাবতীয় নথি এবার হাতে পেল ইডির আধিকারিকরা। খুব শীঘ্রই চারজনকে ডাকা হচ্ছে, তার মধ্যে স্পেশালি সবিতা রায়কে ডাকা হচ্ছে, এমনটাই ইডি সূত্রের খবর, যা রেশন দুর্নীতিতে এবার পুরো মোড় ঘুরিয়ে দিতে পারে। আর সবিতা রায়ের নাম ইডির সিজার লিস্টে থাকা এবং প্রামাণ্য নথি ইডির হাতে আসায় শোরগোল পড়ে গিয়েছে তৃণমূলের।